ছাত্র শিবির সবাই তাদের হেদায়েত নিয়ে এত চিন্তিত কেন এমন কি হতে পারে না যে শিবির হেদায়তের পথে নেই আপনার মনে কখনো প্রশ্ন এসেছে আল্লাহ না এটা তো আপনি আমি তো কেউ বলতে পারি না যে আমি জান্নাতে যাব। ইভেন ইসলামী ছাত্র শিবিরের সাথে সদস্য যে হয় তাদেরকে এই গ্যারান্টি দেয়া হয় না তো আমরা বলি কোরআন শরীফের ওই আয়াতটা পড়ায় আসানু আমালা তিনি হচ্ছেন সেই সত্তা যিনি জীবন এবং মৃত্যু আর এর সন্ধিক্ষণের এই সময়টি সৃষ্টি করেছেন এটা এ কারণেই করেছেন আইয়ুকুম আহসানু আমালা জানো যেন তিনি জেনে নিতে পারেন তোমাদের মধ্যে আমলের দিক থেকে কে উত্তম একদিন রসুল করিম সাল্লাম ঘরের ভিতরে তড়িঘড়ি করে ঢুকে পড়লেন ঢুকে তার কন্যাকে খুঁজছেন ইয়া ফাতিমা ইয়া ফাতিমা ফাতিমা আনহা খুব মানে ই হয়ে গেল মানে কি হয়েছে বাবা কি হয়েছে আল্লাহ রাসুল তাকে বসাইল বস বসো এরপরে আল্লাহ রসুল বলছেন ইয়া ফাতিমা বিনতে মোহাম্মদ ইনকিজি নফসাকি মিনান্নার ফা ইন্নি লা আমলিকু লাকা যররা ওয়া নাফা ইয়া ফাতিমা বিনতে মোহাম্মদ বলছে মুহাম্মাদের কন্যা ফাতিমা তুমি শোনো নিজের আমলকে ঠিক করার চেষ্টা করো আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কন্যা হিসেবে কিয়ামতের ময়দানে তোমার এই যে আমি মাপ পাওয়াই দিব তোমাকে নিয়ে আমি জান্নাতে চলে যাব এরকম কোনো চিন্তা করার দরকার নাই আমি তোমার বিন্দু মাত্র কোনো ক্ষতিও করতে পারবো না কোনো উপকারও করতে পারবো না এই কথা বলছেন খে স্বয়ং আল্লাহর রাসুল বলছেন এই কথা কাকে বলছেন তার কলিজার টুকরা সন্তান ফাতিমা রা দিয়ে তাল হাকি আর আমি কোন সলিম উদ্দিন উদ্দী যে কবু ছাত্রজীবীর একমাত্র নিরে নির্বেজাল সংগঠন জান্নাতি সংগঠন জান্নাতি এটা তো বলার কোনো সুযোগই নাই তবে উই আর ট্রাই উই আর ট্রাইং আওয়ার লেভেল বেস্ট আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে একটা ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করি এবং আপনাদেরকে যতটুকু আমরা বলি আমাদের বৈঠকে আমরা আরও কঠিন কঠিন কথা বলি সদস্যদেরকে বলি যদি ঠিকঠাক মতো চলতে না পারেন এই সদস্য হওয়ার কারণেই কিন্তু জাহান নামের প্রথম কাতারে আপনারাই থাকবেন কারণ জানেন কিন্তু মানেন না আর যে জানে আর মানে না তার শাস্তিটা আল্লাহ রব্বুল আলমিনের কাছে সবচেয়ে ভয়ঙ্কর হবে সুতরাং তোমরা জানো এবং মানার চেষ্টা করে এই ব্যাপারে আমরা বারংবার মানুষদেরকে বলার চেষ্টা করি আমার জনশক্তিদেরকে আমরা বোঝানোর চেষ্টা করি একজন প্রশ্ন করছেন অন্য ছাত্র সংগঠনের সাথে ছাত্রশিবিরের সম্পর্ক কেমন খুবই ভালো সম্পর্ক সবাইকেই আমরা দাওয়াত দেয় সব প্রোগ্রামে অনেকে আসে অনেকে আসতে পারেন না পলিটিক্যাল কারণে সবাইকে দাওয়াত দেওয়া হয় একজন প্রশ্ন করছেন কে কোন মাঝহাব মানলো বা আহলে হাদিস যিনি যে তরিকা আছে এগুলো কি ইসলামিক ছাত্রশিবির বাধা দেয় ইসলামিক ছাত্রশিবির সকল স্কুল অফ থট যেগুলো রয়েছে ইসলামিক স্কুল অফ থট এগুলো যে যেটা মানতে পারে এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নাই তবে কেউ যদি বলে আমি লা লাঝাবি এই ক্ষেত্রে আমরা কিছু আপত্তি করি যে লাল মাঝাবি হলে তোমাকে তাকলিদ করার ক্ষমতা থাকতে হবে ইস্তেহাত করার ক্ষমতা থাকতে হবে যদি তোমার ইস্তেহাদি ক্ষমতা না থাকে তাকলিদি ক্ষমতা না থাকে তাহলে লা মাঝাবি বইলে মহাপন্ডিতগিরি তোমার করার কোনো প্রয়োজন নাই ইসলামিক লাই শুধুমাত্র বলতে পারে যে আমি কোনো মাঝহাব মানি না দরকার নাই মাঝাব মাঝাবের প্রতিষ্ঠা হয়েছে তো রাসুলের রোফাতের অনেক পরে সত্তর আশি বছর পরে গিয়ে এসে এখন এই সময়গুলোতে সাহাবারা কোন মাঝহাব মেনেছে হানাফি মাজাব হাম্বলি মালিকি শাফি এই স্কুল অফ থট তো অনেক পরে আবিষ্কার হয়েছে বা তৈরি হয়েছে এবং এই স্কুল অফ থট যারা তৈরি করেছেন ইমাম আবু হানিফা লক্ষ লক্ষ হাদিস তিনি জানতেন তবে অনেক হাদিস যে তিনি জানতেন না এটাও সঠিক তবে তার পরবর্তীতে তার এই স্কুল অফ থট ধরে যারা কাজ করেছে তারা কিন্তু তার মতবাদ বা যে চিন্তাগুলো তিনি সেখানে লিখে গিয়েছেন সেগুলো আবার রিসাফল করেছে সুতরাং মাঝহাবগুলো হচ্ছে দীর্ঘ চিন্তা গবেষণার একটা ফসল এখন কোনো ব্যক্তি যদি কোরআন এবং হাদিস রাসুল তো বলেছেন তার রক্ত ফি কুম আমরাই নিলান তাদুল্লুমা তামাসাক্তুম বিহিমা কিতাব আল্লাহ ও সুননাতার রাসুল তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি হজের ভাষণে লাস্ট আল্লাহ রাসুলের স্পিচ ছিল তা আমাদের আমরা তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি যতক্ষণ পর্যন্ত এই দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরতে পারবা ততক্ষণ পর্যন্ত তোমরা পদভ্রষ্ট হবা না তার মধ্যে বলা হয়েছে কিতাব আল্লাহ সুননাতার রসুল কোরআন এবং হাদিস এই দুইটা তোমরা আঁকড়ে ধরো যতক্ষণ পর্যন্ত শাফি মাজাব হানফি মাজাব মালিকি মাজাব এগুলো ধরে রাখতে পারবা ততক্ষণ পদভ্রষ্ট হবা না এটা সত্য কথা কিন্তু সাহাবা এজমাইন যারা ছিল তারা কোরআনের গভীর জ্ঞান রাখতেন হাদিস সম্বন্ধে তাদের নলেজ আছে আমাদের জীবনে হাদিস যা পড়ি অনেকে এমন আছে যে বুখারি শরীফে যে হাদিস তিন চার হাজার হাদিস আছে তাকরার বাদ দিয়ে এই চার হাজার হাদিসও জীবনের শেষ প্রান্তে এসে বেলাভূমিতে এসে একবারও পড়ার সুযোগ হয় না এরকমও তো আছে অথচ হাদিস তো লক্ষ লক্ষ হাদিস সিয়াসিত্তার মধ্যে যে হাদিস আছে এর বাইরেও অন্য অন্য যে গ্রন্থ আছে মুসনাদ গ্রন্থ মুসনাদে আহমদ ইবনে হাম্বল মুসনাদে আবু বকর ইবনে শাইবা থেকে শুরু করে বিশাল বিশাল হাদিসের গ্রন্থগুলো রয়েছে এগুলো তো আমরা পড়ি না সই হাদিসের গ্রন্থই শেষ করতে পারি না এরপরে যেইগুলো আছে কিছুটা দইফ হাদিস রয়েছে হাসান হাদিস রয়েছে বা অন্য অন্য হাদিস আরও তো অনেক হাদিসের পার্টিকেল রয়েছে সেগুলো যদি আমরা না পড়তে পারি আর আমি বলি আমি কোরআন মানি আমি আহলুল কোরআন আমি হাদিস মানি না আমি হচ্ছে কোরআন হাদিসে যা পাই তাই পড়ি এর বাইরে আর কিছু মানি না এগুলো ইসলামিক স্কলাররা বা পন্ডিতরা বলতে পারে যদি আমরা এই তাকলিদি ক্ষমতার অধিকারী হই ইস্তেহাদি ক্ষমতা আমার থাকে তাহলে মাজহাব মানার দরকার নেই ইসলামী ছাত্র শিবিরে যদি কেউ আহলে হাদিস আসে আমরা অ্যাপ্রিসিয়েট করি আমি মাঝাব মেনে আসলে অ্যাপ্রিসিয়েট করি আমাদের এখানে কোনো বাধা নাই আমরা হচ্ছে স্টুডেন্ট অর্গানাইজেশন যে যে কোনো থট নিয়েই এখানে এসে কন্টিনিউ করতে পারে এতে আমাদের কোনো আপত্তি নেই একজন প্রশ্ন করছেন মেডিকেল লাইফ এ এত আপস অ্যান্ড ডাউন্স ডিপ্রেশন এসব থেকে নিজেকে কিভাবে দূরে রাখবো কেতাবের কাছে আসেন কেতাবের কাছে আসেন যে কিতাব আপনাকে আত্মিক প্রশান্তি দান করবেন ইনশাআল্লাহ আর কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র আমল করেন আপনারা একটা শের পড়ছেন না হাল্লা কা শিরুন ইন্দাল্লাহ বাইনাকা আংতা ও বাইন আল্লাহ হাল্লা কাসোদা ক তুনতখফা লা ইয়া আলামোহা কিসাসুল্লাহ তুকশাফ ইল্লাহ বিকিতা বিকাহি না তরাল্ল মা আহা র কাফি হাজা আন ইয়াকবুরা কদরুকা ইন্দাল্ল তোমার কাছে কি এমন কোনো আমল আছে যেই আমলটা পৃথিবীর কেউ জানে না আল্লাহ আর তোমার মধ্যেই সীমাবদ্ধ এমন কোনো দান সৎকা কি তুমি কখনো করেছো যেই দান সৎকার ব্যাপারে পৃথিবীর কেউ জানে না শুধু তুমি আর তোমার রবই জানো যদি এরকমটা হয়ে থাকে এমন কোনো গোপন আমল যদি তুমি করে থাকো তাহলে এই আমলটা তুমি সংরক্ষণ করে রাখো কেয়ামতের ময়দানে আল্লাহ রবুল আলমিন সেদিন তোমাকে সম্মানিত করবেন ইয়াকবুরা কদরুকা ইন্দাল আল্লাহর কাছে তোমার কদর অনেক বেশি বেড়ে যাবে গোপনে গোপনে ভালো কাজ করার জন্য চেষ্টা করেন মানুষের জন্য সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করেন এবং মানুষের জন্য রাসুল্লা করিম সাল্লা সাল্লাম বলেছেন সেবার বিনিময়ের নেতৃত্ব যদি তুমি সার্ভিস দিতে পারো কোনো কিছু চাওয়ার বিনিময় ছাড়া তাহলে তুমি পাবে এবং কোরআনে বলা হয়েছে তামনুন ফাসবির তুমি কোনো কিছু বেশি পাওয়ার আশায় কোনো কিছু করবা না আর তোমার রবের জন্য তুমি সবসময় ধৈর্য ধারণ করা করো যদি এটা করো তাহলে আত্মিক প্রশান্তি পাবা আর এটা মনে রাখো সুরা মুজাম্মিল শেষ আয়াতের শেষ অংশ আল্লাহ রবুল আলমিন বলছেন যে ওমা তুকদ্দিমি কুমিন তোমরা যত ভালো কাজ করো তোমরা মনে করো এগুলো খুচরা খাচরি কাজ করে ফেলছি এগুলো মনে হয় আমাদেরকে কোনো ভ্যালু অ্যাড করছে না আল্লাহ বলছেন যে না এগুলো আমি সব সংরক্ষণ করে রেখে দিই এবং কেমতের ময়দানে এর ডাবল ডাবল প্রতিদান তোমাদেরকে দেওয়া হয় এ কারণে যদি ডিপ্রেশন থেকে বাঁচতে চান সেলফ সেন্ট্রিজম বাদ দেন নিজে মানুষের জন্য কিছু করেন দুনিয়াতে কখনো সারভাইভ করতে পারবেন না এই পৃথিবী আপনাকে কখনোই গ্রহণ করে রাখবে না একজন মৃত মানুষ আর একজন জীবিত মানুষের মধ্যে তফাত হচ্ছে ওর সময় শেষ আপনার সময় এটা আসতে হাতে আস এবং আল্লাহ তোমাকে আপনাকে সৃষ্টি করে চাললে যে খলা তিনি আপনাকে সৃষ্টি করেছেন এরপরে হচ্ছে আপনার কদর ভাগ্যটাও আল্লাহ রবুল আলমী লিপিবদ্ধ করেছেন খলা কহু ফা কদ্দা রহু তাক এক ন্যানো সেকেন্ড আল্লাহ দেরি করেন নাই সাথে সাথে কতদিন বাঁচবেন কতদিন কখন মারা যাবেন কোথায় মারা যাবেন সব কিছু ইন ডিটেলস আপনার রিটেন করে দেওয়া হয়েছে সুতরাং দুনিয়ার জীবন হচ্ছে খুবই ঘন স্থায়ী বল তো সিরুন আল হায়াত আর দুনিয়া আল্লাহ বলছেন দুনিয়ার জিন্দগি হচ্ছে খুবই সামান্য আখির আখিরত খৈরু আব আখেরাতের জিন্দগি হচ্ছে সর্বোত্তম এবং চিরস্থায়ী কিন্তু কিন্তু মানুষটা এই দুনিয়া পাওয়ার জন্য বেশি বেশি লাফালাফি করে আল্লাহ রবুল আলমিন বলছেন তোমরাই বরং দুনিয়া পাওয়ার জন্য সবচেয়ে বেশি চেষ্টা করো আল্লাহর কাছে এই দুনিয়ার মূল্য যদি একটা মশার ডানার পরিমাণ হতো তাহলে পৃথিবী থেকে কোনো নাফার মানকে আল্লাহ রবুল আলমিন এক ইঞ্চি পানীয় পান করতে দিতেন না কিন্তু আমাদের কাছে দুনিয়ার মর্যাদাটা কি কারণ আমরা পৃথিবীতে আসছি আর মনে করি ই ড্রিম ক্যান রিম্যারি এই দুনিয়াতে আসছি শুধুমাত্র খাই দাই ফুর্তি করার জন্য পৃথিবীতে কয়দিন বাঁচবো এটা তো আমরা জানি না এই জন্য পৃথিবী আমাদেরকে আসলে কি দিল না দিলো ইচ্ছামতো মতো খাও দাও ফুর্তি করো এই চিন্তা নিয়ে আমরা বসবাস করি কিন্তু আস্তিক মানুষ যারা তারা আখেরাতের কথায় বিশ্বাস করে প্রিয় বন্ধুরা আপনারা বিশ্বাস করেন কোরআন শরীফ যখন আপনি পড়বেন দিস ইজ দ্য গাইডেন্স বুক এবং এই গাইডেন্স বুকটা আল্লাহ রবুল বলে নাই যে এটা শিবিরের জন্য নাজিল করা হয়েছে এটা মানুষের জন্য নাজিল করা হয়েছে এরকম বলা হয়নি আল্লাহ বলছেন এটা এটা হচ্ছে মানুষের জন্য হেদায়েতের গ্রন্থ মানুষের জন্য হিন্দু বৈদ্য খ্রিস্টান হোয়াট এভার ইউ হ্যাভ সাদা কালো লম্বা খাটো সবকিছু মানুষের জন্য এই কোরআনকে নাজিল করা হয়েছে এবং বলা হয়েছে এটা হচ্ছে মিনাল হুদা এখানে তোমার রাস্তা বর্ণনা করা হয়েছে হুদা মানে হচ্ছে রাস্তা কোন রাস্তায় তুমি চলবা এটা আল্লাহ রবুল আলম বর্ণনা করে দিয়েছেন সুতরাং তুমি যদি এই গাইডেন্সটা না পড়ে তুমি যেতে চাও ঢাকা থেকে রাজশাহী আর গাইডেন্স না পরে ফলো না করে তুমি উঠে গেলা মানে সাতপুরের একটা গাড়িতে এরপরে তুমি লাউত করতে থাকলা আল্লাহ আমার রাজশাহী পৌঁছায় দাও রাজশাহী পৌঁছাই দাও আল্লাহ দায় থাকে নাই তোমার এরকম হেয়ালি পনার কারণে তোমাকে ওইখান থেকে ফেরস্তান নাজিল করে রাজশাহী পাঠিয়ে দিবে সাহাবা ইজমাহিনদের মধ্যে রাসুলকে প্রশ্ন করছে যে আল্লাহ রাসুল আমরা কি একটা উট বাইদা তারপর আল্লাহর কাছে দুয়া করব নাকি উট সাইডে দিয়ে দোয়া করব আল্লাহ রাসুল বলছে উট আগে বাঁধতে হবে এরপরে দোয়া করব বাদ বানা আর আল্লাহর কাছে বলবো আল্লাহ হেফাজত করো আল্লাহ ই লজিকাল কোনো কাজ করে দেন না আল্লাহ রবুল আলামিন রেশনাল এবং লজিকাল কাজ করেন সুতরাং এই রেশনাল এবং লজিক্যাল জায়গাগুলোতে আমাদেরকে আরও বেশি লজিকাল হওয়া উচিত কোরআন হচ্ছে আপনাদের জন্য একটা গাইডেন্স বুক কিন্তু জীবনের শেষ মুহূর্তে এসে অনেক মানুষ আছে কোরানের একটা আয়াতও ঠিকমতো পড়তে পারে এই গাইডেন্স বুকের মধ্যে ইন ডিটেলস আপনার সব কিছু বলা হয়েছে সুতরাং যা রি পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রুবুল আলমিন বলছেন আঠারো নম্বর আয়াতে যে তোমাদের কাছে এমন একটি কিতাব আমি নাজিল করেছি যেখানে তোমাদের কথাই আসে তোমাদের কথাই আসে এর মানে হচ্ছে আপনি আমি সবার কথাই কোরআন শরীফের মধ্যে আসে তাহলে এখন খুঁজতে হবে আমার লাইফস্টাইল যেমন আমার অবস্থান কোথায় কোরআন শরীফে তো এটা স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে আমার ভাগ্যের কথা বলে দেওয়া হয়েছে সুতরাং আমি আমার রাস্তাগুলোকে আইডেন্টিফাই করার জন্য কোরআনের কাছে যাব। আমাদের ধর্মকে আমরা মানার চেষ্টা করব ধর্ম মানুষকে কখনোই নষ্ট হতে দেয় না ধর্ম মানুষকে ইথিকাল মানুষ বানায় একজন সায়েন্টিস্ট বলছিল যে ওই কুসংস্কারে বিশ্বাস করতো দাঁত টাঙায় রাখছে এখন আর বলছে যে বন্ধু তুই গরুর দাঁত টাঙায় রাখছিস কেন তখন সে বলছে মানে বলছে যে তুই তো ধর্মকর্মে বিশ্বাস করিস এগুলো না করলে কি হয় আরে তুই সায়েন্সের ছাত্র এগুলো দিয়ে এগুলো বিশ্বাস করার কি দরকার তখন সে বন্ধু বলছে বন্ধু শোন যদি এমন হয় যে আল্লাহ বলতে কিছু নাই পরকাল বলতে কিছু নাই কিন্তু আমি ধর্ম পালন করি তাহলে তো না থাকলে তো তুইও বেসে গেলি আমিও বেসে গেলাম আর যদি এমন হয় যে কিছু একটা আসে তাহলে কিন্তু বন্ধু তুই খেয়ে গেলি আমি কিন্তু বেঁচে গেলাম আসলে এই বিষয়টা কি এরকমই কোরআনে পড়বেন লজিক্যাল বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করবেন আমি সর্বোপরি আপনাদের কাছে এতটুকু নিবেদন করব সুরা মৌমিনন আপনারা বারো তেরো চোদ্দো নম্বর আয়াত পড়বেন সুরা আলাক পড়বেন এরপরে আল্লাহ রবুল আলমিন এইগুলো আসলে মুলকের মধ্যে আপনাদের মেডিকেল সায়েন্সের অনেক কথাগুলো আল্লাহ রবুল আলমিন বর্ণনা করেছে আল্লাহ মানুষের জীবনচক্র নিয়ে অ্যানাটমি পড়েন না আপনারা এরপরে আবার ফার্স্ট ইয়ারে কী বলে মাইক্রোবায়োলজি এগুলো তো পড়া হয় মানুষের জীবনের গঠন সম্বন্ধে অনেক বিষয়গুলো আপনাদেরকে জানানো হয় কোরআন শরীফের ভিতরে আল্লাহ পনেরোশো বছর আগে যখন এই আয়াত নাজির করেছিল তখন সায়েন্সের এত উৎকর্ষতা সাধন হয় নাই এত থিওরি টিওরি কোনো কিছুই আবিষ্কার হয় নাই কিন্তু আল্লাহ রবুল আলমিন কোরআন শরীফের ভিতরে সুরা মৌমিনুনের বারো তেরো চোদ্দ নম্বর আয়াতের ভিতরে জীবনচক্র বর্ণনা করেছেন অলা কদখলাকনাল ইংসা নামিং সুলালা তিন মিন তিন। সুমমাজ আলনাহু নুদফাতান ফিরের করর ইম্মা আল্লাহ আল্লা বলছেন যে আমি মানুষকে একটা শুক্র রক্তবিন্দু সংরক্ষিত জায়গায় প্রতিস্থাপন করে দিয়েছে। এরপরে এটাকে একটা শক্ত মাংসপিণ্ডে পরিণত করেছি মাংসপিণ্ডটাকে হারে পরিণত করেছি ফকিসাউন লাহমা এ হাতটাকে আবার মাংস দিয়ে ঢেকে দিয়েছি এরপরে তাকে আমি আকৃতি দিয়েছি খলকান আখর আহসানুল ফতাবা এত চমৎকারভাবে আমি সুষমা মণ্ডিত করে যে দেহকে পরিগঠন করে দিলাম তুমি এইটার দিকে একটু তাকাও তাহলেই তুমি বুঝতে পারবা তুমি একটা শস্য দানার দিকে তাকাও মারুফ আর রুসাফি আল্লাহ নামক একটা কবিতা লিখে তিনি বলেছিলেন উনজুর লিতারত নাজরত তুমি একটা বৃক্ষের দিকে তাকাও কিভাবে এটা একটা শস্য থেকে পরিপুষ্ট একটা বৃক্ষে পরিণত হলো কাইফা নামাত মিন হাব্বাত ও কাইফা সরত সাজারত কীভাবে সে তার ডালপালাকে বিস্তৃত করলো কিভাবে একটা কাণ্ডে পরিণত হয়ে গেল তুমি এইটাকে একটু এদিকে একটু তাকাও এরপরে তিনি বলছেন এটা আল্লাহ ছাড়া তো আর কেউ কিছু করে না তুমি একটা বীজ বপন করে তো তুমি হাওয়া তোমার কোনো খোঁজ নাই কিন্তু এটাতে পত্রপল্লবে সুশোভিত করে দেন যে রব তিনি হচ্ছেন লা ইলাহা এই হচ্ছে তোমার রব তিনি ছাড়া আর কোনো মালিক নাই তারই ইবাদত তুমি করো আমরা আশা করি যদি আপনারা আপনাদের রবকে চিনতে পারেন মেডিকেল লাইফে আসছেন চোখের সামনে আল্লাহর অনবদ্য সৃষ্টি নিয়ে আপনারা কাজ করবেন এবং মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে আমরা দেখেছি আল্লাহ রবুল আলমিনের প্রতি তাদের আস্থা বিশ্বাস অনেক বেশি জন্মে সুতরাং টাকা তৈরির মেশিন না হয়ে সমাজের সার্ভিস দেওয়ার জন্য একটা মানসিকতা তৈরি করেন এই সোসাইটির প্রতি আপনার লায়াবিলিটি রয়েছে দায়বদ্ধতা রয়েছে মানুষ আপনাদের ট্যাক্সের টাকা দেয় সেই ট্যাক্সের টাকা দিয়ে আপনারা দেয় না সরকারকে দেয় সরকার এইগুলো ডিসেন্টালাইজ করে এই কলেজগুলো পরিচালনা করে বা আপনাদের ওয়ার্কিং মানে আপনারা কাজ করবেন চাকরি করবেন সেখানে আপনাদের বেতন হবে সুতরাং প্রতিটা মানুষের প্রতি দায়বদ্ধতা থেকে আমরা আমাদের জীবনকে যেন গড়ে তুলতে পারি আপনাদের একটি চমৎকার জীবনের এই যাত্রাপথে ইসলামী ছাত্র শিবির আপনাদের জন্য প্রাণ ঢালা করে অভিনন্দন জানাই আমরা সবাই মিলে একটি সমৃদ্ধের বাংলাদেশ গড়ে তুলব এই দেশটাকে পৃথিবীর সামনে মাথা উঁচু করে দাঁড়াতে গেলে এ দেশের যুব শ্রেণীকে যুব শক্তিকে গড়ে উঠতে হবে সুসংগঠিত হতে হবে এবং আমরা পারবো ইনশাল্লাহ আমরা এই বাংলাদেশের চিত্র পরিবর্তন করে সারা পৃথিবীর দরবারে এটাকে উচ্চ সম্পন্ন মানবিক একটি দেশ হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি মিন্দাল্লা আলাইহি আলাইকুম রহমতুল্ল